প্রান্তিক এলাকার মানুষজন শহরের পুজোয় ঠিকভাবে সামিল হতে পারেন না, সেইভাবে শহরের থিমের পুজো এবং আলোকসজ্জা থেকে বঞ্চিত থেকে যান তারা। তাই এবছর দুর্গাপুজোয় প্রান্তিক এলাকার বাসিন্দাদের শহরে পুজোর স্বাদ দিতে থিমের পুজো করছেন মালদহের বামনগোলা ব্লকের নালাগোলা ইউনাইটেড ক্লাবের সদস্যরা। এবছর তাদের পুজো উনচল্লিশ বছরে পদার্পণ করছে। তাই এবার তারা গ্রামের বাসিন্দাদের শহরের পুজোর স্বাদ দিতে তাদের গ্রামেও শহরতলির মতো থিমের ছোঁয়া থাকছে। এবছর তাদের থিম ভাবনা মা তুমি অরণ্যময়ী। কারণ যেভাবে অরণ্য ধ্বংস করে গড়ে উঠছে বড় বড় অট্টালিকা, এর ফলে পৃথিবীর ভারসাম্য হারিয়ে যাচ্ছে। তাই পুজো উদ্যোক্তারা পৃথিবী যেন সবুজ থাকে, মা যেন অরণ্যকে রক্ষা করে, সেই বার্তাই তারা পুজো মণ্ডপের থিমের মাধ্যমে ফুটিয়ে তোলার চেষ্টা করছে। এবছর তাদের পুজোর বাজেট প্রায় ত্রিশ লক্ষ টাকা। প্রাকৃতিক দুর্যোগকে উপেক্ষা করে চলছে মণ্ডপ সজ্জার কাজ। পাশের জেলা দক্ষিণ দিনাজপুরের মণ্ডপ শিল্পী এখন দিবারাত্রি অক্লান্ত পরিশ্রম করে মণ্ডপ গড়ে তুলছেন। থাকছে বালুরঘাটের চোখ ধাঁধানো আলোকসজ্জা। পুজো মণ্ডপের সঙ্গে মানানসই প্রতিমা মালদা শহর থেকে আসছে। সারা বছর এই ক্লাবের সদস্যরা সামাজিক উদ্যোগের পাশাপাশি এবছর গ্রামের বাসিন্দাদের শহরের পুজোর স্বাদ দিতে বিগ বাজেটের থিমের পুজো করে চমক দিতে চলেছেন। এছাড়াও অষ্টমীর দিন নরনারায়ণ সেবার আয়োজন করেছেন ক্লাবের সদস্যরা। তারা প্রান্তিক এলাকার বাসিন্দাদের মনের আকাঙ্ক্ষা পূরণ করতে চলেছেন।
আমাদের পুজো এবার উনচল্লিশতম বর্ষ। আমাদের একটা গ্রামের প্রান্তিক এলাকার পুজো, চেষ্টা করি আমরা গ্রামের প্রান্তিক লোকরা এরা বাইরে গিয়ে শহরে গিয়ে পুজো দেখতে পারে না, তাদের কিছুটা হলেও আকাঙ্ক্ষা পূরণ করার জন্য আমাদের একটু সাধ্যের থেকে বেশি বাজেটের চেষ্টা করে থাকি। এবারও আমাদের বাজেট বাজেট তিরিশ ছুঁইছি, অর্থাৎ তিরিশ লাখ টাকা মতো বাজেট। এবার এই বাজেটটা আমাদের পক্ষে কিন্তু একটু মেম্বারদের পক্ষে একটু টাফ ব্যাপার, যেহেতু চাঁদা ফাঁদা এখন আমরা বেশি তুলি না বা চাঁদা ওঠেও না, সেই হিসাবে আমাদের খুব কষ্ট হয়। তার কারণ সারা বছরে আমাদের বিভিন্ন প্রোগ্রাম থাকে, আমরা ব্লাড ডোনেশন ক্যাম্প করে থাকি, দুস্থ রোগীদের ফল বিতরণ করি, বস্ত্র বিতরণ করি, বিভিন্ন সামাজিক কাজকর্ম আমরা করে থাকি, সেগুলোকে বজায় রেখে করতে হয়। আর এবারের থিম আমরা চেষ্টা করেছি অর্থাৎ সবুজ ধ্বংসের বিরুদ্ধে, অর্থাৎ মা তুমি অরণ্যময়ী আমাদের এবার থিমের নাম। মা যে সমস্ত যারা সবুজ ধ্বংস করে তাদের বিরুদ্ধে স্বয়ং মা তার প্রতিবাদ করছে এবং তার সঙ্গে যারা দেবদেবী আরও যারা আছেন তাদেরকে সঙ্গে নিয়ে আমরা একটা তুলে ধরেছি, অর্থাৎ সবুজ ধ্বংস নয় সৃষ্টি হোক, এটা আমরা চেষ্টা করি এবং মানুষকে এটা বোঝানোর চেষ্টা করছি এই থিমের মাধ্যমে। আমাদের পুজো মণ্ডপে যারা দর্শনার্থী যারা আসবেন তারা অবশ্যই বুঝবেন, আমরা চেষ্টাও করব। তো বিভিন্ন আমাদের পাশের শহর বালুরঘাট থেকে আমাদের ডেকোরেটর এই পুজো মণ্ডপের দায়িত্বে রয়েছেন, তিনি চেষ্টা করছেন আমাদের এই ডেকোরেট এই পুজো মণ্ডপটা সজ্জিত করে সবার সামনে তুলে ধরা। আলোকসজ্জা আমাদের বালুরঘাটের সুপার ইলেকট্রিক্যাল, সেটাও বালুরঘাট দক্ষিণ দিনাজপুর থেকে। মালদা কারিগর আমাদের আনন্দ দাস, আমাদের যে প্রতিমার মৃৎশিল্পী। সাউন্ড আমাদের লোকাল সাউন্ড জোন। আমাদের পুজো পুজোকে কেন্দ্র করে আমাদের কটা দিন আমাদের বাৎসরিক আমাদের বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে দিয়ে চলে। তারপরে আমরা অষ্টমীর দিন আমরা একটু প্রসাদের ব্যবস্থা করি এবং এলাকাবাসী আমাদের পুজো প্রসাদ পেয়ে থাকে। এটা আমাদের একটা ঐতিহ্য যে আমাদের প্রসাদের অপেক্ষা করে সবাই এবং আমরা সেটা দিয়ে থাকি। তো যাই হোক, আমাদের বিভিন্ন প্রতিকূল পরিস্থিতির মধ্যে দিয়েও আমরা কিন্তু চেষ্টা করি একটা এই প্রান্তিক এলাকাতে একটা বিগ বাজেটের একটা ভালো পুজো করার জন্য, এবং সেটা আমরা ট্রেডিশনটা বজায় রেখেছি। প্রাকৃতিক দুর্যোগকে উপেক্ষা করে আমাদের কাজ চালিয়ে যাচ্ছে ডেকোরেটাররা। আশাবাদী আমাদের ছাব্বিশ তারিখে প্যান্ডেল উদ্বোধন হবে এবং দর্শনার্থীদের জন্য আমরা খুলে দেবো, এবং লাইটম্যান এবং প্যান্ডেল ডেকোরেটর সবাই আশাবাদী যে আমরা সময় মতো আমরা প্যান্ডেল সব কমপ্লিট করতে পারবো। বাজেট এবার তিরিশ লাখ। এটা নালাগঞ্জ ইউনাইটেড ক্লাব, মদনামতি গ্রাম পঞ্চায়েতের অধীন, আমাদের মালদা জেলার অন্তর্গত এবং শেষ প্রান্ত, মালদা জেলার শেষ প্রান্ত এটা। হ্যাঁ, নতুনত্ব এবার একটা থিম আমরা চিন্তা ভাবনা করেছি, যেহেতু আমাদের গ্রাম্য এলাকা, আস্তে আস্তে চারিদিকে বিল্ডিং আর এই বিভিন্ন কনস্ট্রাকশনে তো সবুজ প্রায় ধ্বংসের মুখে, সেটা যেন বজায় থাকে চেষ্টা করেছি সেটাকে আমরা তুলে ধরার জন্য, যে আমরা অন্তত সচেতন হোক মানুষ যে না, সবুজ ছাড়া আমরা বাঁচতে পারবো না, অর্থাৎ সবুজটা রাখ। দর্শনার্থীর গত বছর আমরা যদি তুলনা করি, এবছর আরও ভিড়, প্রচণ্ড ভিড় হবে। গত বছরই আমাদের কিন্তু প্রচুর দর্শনার্থীর ঢল পড়ে গেছিলো পুজোতে।